আমার যে গরুগুলো আছে আজকে 9 পিস, 9 পিস গরু 100 কেজি প্লাস থাকবে ভাই।
আচ্ছা, প্রতিটা গরুর গায়ে তাহলে বেশ ভালো একটা ওয়েট আছে, গোশ আছে ভালো।
জি ভাই, আসলে আমরা তো যখন কালেকশন করি তখন আসলে গোশতের মাপেই কালেকশনগুলো করি, কিন্তু তারপরেও আসলে গরুগুলো এখনো রেডি হয়ে ওঠে নাই, যেহেতু সময় আছে সেহেতু একটু ওই দেখা যায় যে গোশের থেকে 1-2 হাজার।
শাকিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আল্লাহর রহমতে ভালো চলছে ভাই।
আচ্ছা, এখন তো দেখছি নিয়মিত কোরবানি উপযুক্ত যে দেশাল গরু আছে এগুলো বেচা বিক্রি করতেছেন।
হ্যাঁ ভাই, আসলে আমার কাছে এখন দেশালি সবগুলো বেশি আছে, শাহিওয়ালও আছে পাশাপাশি।
আচ্ছা, শাহিওয়াল দেশাল সব ধরনের গরু বাছুরই খামারে আছে।
জি জি।
আচ্ছা, তো আজকে ভিডিওতে তো সব দেশাল গরুই দেখাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, একদম সুন্দর কোয়ালিটির, সামনে 25-এর কোরবানি টার্গেট করে যে গরুগুলা, মানে সব দিক থেকে পারফেক্ট হবে, খামার উপযোগী গরু ভাই।
আচ্ছা, একদম খামার উপযোগী কোরবানি করার মতো গরু হবে সব।
হ্যাঁ
কথা না বাড়ি গরুগুলো এক এক করে দেখাই। আজকে ভিডিওতে 9 পিস গরুর লট সাজাইছেন, আর লটের শুরুতেই চমৎকার প্রিন্টের একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, শিং চোটালা গরুটা। এই গরুটা সম্পর্কে একটু বলেন, কোন জাতের গরু এটা?
ভাই, এটা অরিজিনাল দেশি একটা গরু। গরুটা মাশাআল্লাহ খুবই সুন্দর। সৌন্দর্যের দিক থেকে আমার মনে হয় না কোনো দিক থেকে কমতি আছে। শিংটা দেখেন মাশাআল্লাহ খুবই ভালো, মাথার গেটআপটাও কিন্তু সুন্দর আছে, চোটটা মাশাআল্লাহ। আর গরুটার কিন্তু বডি ওয়েটেও ভালো আছে ভাই, একদম পাছা টাছা কিন্তু ফুলে গেছে।
আচ্ছা, কেমন ওয়েট আছে এখন?
এটার ওয়েট হবে আপনার 105 থেকে 7 কেজি।
105 থেকে 7 কেজির মধ্যেই হবে।
জি ভাই।
দাঁত হয়েছে গরুটার?
হ্যাঁ, রানিং দাঁতালো গরু ভাই।
আচ্ছা, দাঁতালো গরু কেউ চাইলে কোরবানি উদ্দেশ্য করে গরুগুলো নিতে পারবে।
জি ভাই, ইনশাল্লাহ এটা আমার মনে হয় যে যেরকম প্রিন্ট, এরকম প্রিন্টের গরু কিন্তু সচরাচর ভাই পাওয়া যায় না দেশি গরুর ক্ষেত্রে। গরুটার সৌন্দর্যটাই কিন্তু অনেক। এটা কিন্তু আমার অনেক টাকার গরু, কিন্তু আমি লটে দিচ্ছি দেখে দিতে পারতেছি।
আচ্ছা, লটে কেমন দাম রাখছেন?
এবার আমি লটের দাম রাখছি হচ্ছে ৬৮,০০০ টাকা পার পিস।
৬৮,০০০ টাকা পার পিস।
জি জি ভাই।
আচ্ছা, এটা ভিডিওর 1 নাম্বার গরু ছিল। দ্বিতীয় নাম্বার সিরিয়ালে লাল টকটকে যে গরুটা নিয়ে আসছেন, এটারও শিং মাথাটা অনেক সুন্দর, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই, এটা অরিজিনাল দেশি গরু, শিংগুলা দেখেন একদম খাড়া খাড়া শিং, মাথার গেটআপটাই কিন্তু অনেক দেখার মতো একটা গরু ভাই। কালারটা লাল টকটকে একটা কালার, আর পাছা টাছা কিন্তু অলরেডি ভারী হয়ে গেছে ভাই। চোটটাও মাশাআল্লাহ খুব সুন্দর আছে। দেশি গরুর যে বৈশিষ্ট্যগুলো থাকার কথা সমস্ত বৈশিষ্ট্য এই গরুর মধ্যে আছে। আমার মনে হয় যে ক্যামেরার থেকে সরজমিনে এসে দেখলে এই গরুগুলা 100% পছন্দ হতে হবে ভাই।
আচ্ছা, মানে সরজমিনে আসলে গরুগুলো দেখতে ভালো লাগবে, ক্রেতা ভাইদের পছন্দ হওয়ার মতো গরু এগুলো।
হ্যাঁ, মানে এর সৌন্দর্যটা দেখা যাবে যে আসলে এর সৌন্দর্যটা কতটুকু।
আচ্ছা, এভারেজ দাম রাখছেন ৬৮,০০০ টাকা পার পিস।
জি ভাই।
আচ্ছা, এর পাশে 3 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন অনেকটা চকলেট কালারের মতো গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই, এটা অরিজিনাল দেশি গরু, আর আমি কিন্তু প্রত্যেকটা গরু রাখছি ভাই চোট শিং দাঁতালো।
আচ্ছা, মানে প্রত্যেকটা গরু দাঁতও আছে, শিং চট মাথা সব সুন্দর আছে।
হ্যাঁ ভাই, সুন্দর আছে, বডি ওয়েটও কিন্তু ভালো আছে। আমার যে গরুগুলো আছে আজকে 9 পিস, 9 পিস গরু 100 কেজি প্লাস থাকবে ভাই।
আচ্ছা, প্রতিটা গরুর গায়ে তাহলে বেশ ভালো একটা ওয়েট আছে, গোশ আছে ভালো।
জি ভাই, আসলে আমরা তো যখন কালেকশন করি তখন আসলে গোশতের মাপেই কালেকশনগুলো করি, কিন্তু তারপরেও আসলে গরুগুলো এখনো রেডি হয়ে ওঠে নাই, যেহেতু সময় আছে সেহেতু একটু ওই দেখা যায় যে গোশের থেকে 1-2 হাজার টাকা বেশি দিয়ে কিনতে হবে আমারও, আমার থেকে যে নিবে তার ওইভাবেই নিতে হবে ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে যে ক্রেতা ভাই নিক, 9 পিস গরু আছে, একটা গাড়ি ছোট গাড়ি মিল হয়ে যাবে, চাইলে গরুগুলো দেখে শুনে নিতে পারবে। এটা আজকের 9টা লটের 3 নাম্বার ছিল। 4 নাম্বার সিরিয়ালে আরো একটা মোটা সোটা বডির কালো রঙের গরু আনছেন, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা অরিজিনাল দেশি গরু। আর আমি আজকে শুরুতে একটা কথা বলছি, আমার প্রত্যেকটা গরু যেমন তার শিংয়ের গঠন তেমন মাথার গেট আপটা, পাছা টাছা কিন্তু একদম ফুলে ওঠার মতো হয়ে গেছে। এখন যে খাবার দাবার দেবে এই কয়েকদিনে ভালো পরিবর্তন আসবে। এটা যদি রোজায়ও কাটে ভাই তারও হিসাব মিলবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, মানে রোজায় কাটলেও দেখা যাচ্ছে যে মাংসের একটা বুঝ থাকবে।
হ্যাঁ, মানে রোজার ঈদে তো অনেকে ওই যে সমিতি করে করে কাটে, সেভাবে কাটলে একটা বুঝতে হবে।
আচ্ছা, কেউ চাইলে এখানে 9 পিস গরু আছে, 2-4টা বাছাই করে নিতে চাইলে আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, যে যেভাবে খুশি ইনশাল্লাহ নিতে পারে।
এভারেজ দাম রাখছেন ৬৮ হাজার টাকা পার পিস।
জি ভাই।
আচ্ছা, এটা দেখলাম আজকে 9টা লটে 4 নাম্বার। 5 নাম্বার সিরিয়ালে আরো একটা মোটা সোটা বডির গরু আনছেন, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা অরিজিনাল দেশি গরু, গরুটা কিন্তু বডি ফ্রেমে কিন্তু ভালো আছে ভাই। আর গরুটার পাছা টাছা কিন্তু অলরেডি গোল হয়ে গেছে। আর যেটুক সময় বাকি আছে গরুগুলো কিন্তু ভালো একটা প্রফিটের গরু হবে ভাই।
সেক্ষেত্রে কোনো শুভাকাঙ্ক্ষী চাইলে এই গরুগুলো নিতে পারে। এখানে টোটালে গরু সাজাইছেন 9 পিস।
জি
এটা দেখলাম 9টা লটে সিরিয়ালের 5 নাম্বারের গরু, এটা সাইড করে 6 নাম্বার সিরিয়ালের লাল রঙের যে মোটা সোটা বডির গরু নিয়ে আসছে, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা অরিজিনাল দেশি একটা গরু, গরুটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আমি মনে করি যে এই গরুগুলা যদি কোনো দর্শক ভাই কালেকশন করার ইচ্ছা থাকে, আমার মনে হয় এগুলা কালেকশন করলে পারে সে ঠকবে না কখনো।
আচ্ছা
গরুগুলার আপনি নিজেই দেখেন তার যে মাথার গেটআপ, তার বডিগুলা আর বডি ওয়েটটা সব মিলায় 100-তে 100 মাংসের দামে গরু হবে ভাই আজকে।
আচ্ছা, কেউ যদি সরজমিনে আসে গরুগুলো দেখলে মানে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
জি ভাই, আসলে অনেকেই হয়তো অনেক রকম বলে ওই ছলচাতুরি করতে পারে। আমি বলবো সরজমিনে আসেন, গরুগুলা দেখেন, গরু ভালো না লাগলে আপনার গাড়ি ভাড়া ফিরিয়ে দিয়ে দেবো।
আচ্ছা,
আপনি যে টাকা খরচ করে আসবেন আপনার টাকা আমি দিয়ে দেবো ভাই।
হ্যাঁ, সেক্ষেত্রে চাইলে সরজমিনে এসে দেখে নিতে পারে। এটা আজকের 9টা লটের সিরিয়ালে ছিল 6 নম্বরে করে, এভারেজ দাম ৬৮ হাজার টাকা পার পিস।
জি ভাই।
7 নম্বর সিরিয়ালে আরো একটা লাল রঙের গরু নিয়ে আসছেন, উচ্চ লম্বা বডির, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা অরিজিনাল দেশি গরু। আর আমি প্রত্যেকটা গরুই কিন্তু ওই হাড় বাড়ানো কোনো গরু নেই ভাই, যে ওই হাড় দেখা যাচ্ছে ওই একটু ওই সমস্যা আছে, আমার গরুতে একটা মাছের দাগও নাই, কোনো রকম কোনো স্পট নাই ভাই।
আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল অবস্থায় আছে,
সম্পূর্ণ সুস্থ সবল, কোরবানি টার্গেট করে যাতে আমার কাছ থেকে একজন নিয়ে গিয়ে বিক্রি করতে পারে, আমি সেই টার্গেট করে এই গরুগুলা নিয়ে আসছি।
সবগুলো করে দাঁতালো গরু।
হ্যাঁ, সব গরুগুলোই দাঁতালো, একদম নিখুঁত গরু, সুস্থ সবল, সব দিক থেকে পারফেক্ট 25 কোরবানির জন্য।
25 কোরবানির জন্য কেউ চাইলে এই গরুগুলো নিতে পারে। এটা আজকে ভিডিও সিরিয়ালের 7 নম্বর। শাকিল ভাই পাশে 8 নম্বর সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন, কালো রঙের গরুটা, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটা অরিজিনাল দেশি একটা গরু, গরুটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এই গরুটা কিন্তু আর একটু বড় হবে, মানে এটা কিন্তু একটু ক্রস টাইপের গরু, অরিজিনাল দেশি কিন্তু সবগুলাই, এটার মধ্যে একটু ক্রস আছে জন্য এটা বড় হবে ভাই।
আচ্ছা, দাঁতে হয়েছে গরুটা।
হ্যাঁ, গরুটা দাঁত হয়ে গেছে ভাই।
আচ্ছা, কেউ চাইলে কোরবানির উদ্দেশ্য করে গরুগুলো লালন পালন করতে পারে, কিংবা যারা ক্ষুদ্র ব্যবসায়ী মৌসুমে মৌসুমে ব্যবসা করে তারা চাইলে এই ধরনের গরু নিতে পারে।
জি ভাই, ইনশাল্লাহ আমার মনে হয় যে 100% দেশি গরু সবগুলা। আর এই দেশি গরু নিয়ে খামার করলে লসের কোনো জায়গা নাই, খাদ্য খরচ কম, শ্রমিকের বিল কম, সব দিক থেকে সুবিধা, আর থাকার জায়গা লাগে কম। এই গরুগুলাতে এই জন্যই প্রফিটটা হয় আর কি ভাই।
সেটাই তো। এটা আজকে ভিডিও সিরিয়ালে ৮ নাম্বার। এবার ৯ নাম্বার সিরিয়ালে লাল টকটকে আরো একটা গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা অরিজিনাল দেশি গরু, গরুটা কিন্তু খুবই সুন্দর। গরুটার চামড়াটা দেখেন একদম মিসমিস করতেছে, লাল যাকে বলে, কড়া লাল ভাই।
আচ্ছা, একদম টকটকে লাল।
হ্যাঁ
ক্রেতা ভাইদের পছন্দ বেশ ভালো, এই লাল গরুগুলোর চাহিদাটা বেশি।
হ্যাঁ জি ভাই, আসলে লাল গরুগুলো সবসময় চাহিদা থাকে, সে প্রাচীন আমল থেকে এই লাল গরুগুলোর চাহিদা বেশি ভাই।
হ্যাঁ,
আমরা ছোট থেকে দেখতেছি। এই গরুটার দেখেন শিং মাথা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, বডিটা কিন্তু লম্বা আছে ভাই।
আচ্ছা, কেউ চাইলে এখানে যে ৯ পিস গরু দেখালাম, ৯টা গরু দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারবে।
জি ভাই ইনশাআল্লাহ।
এভারেজ দাম রাখছেন ৬৮,০০০ টাকা পার পিস।
জি ভাই,
আচ্ছা, তো ঠিক আছে শাকিল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।